বড় জয়ে সিরিজ বাংলাদেশের। প্রথম ওয়ানডে জিতে সিরিজের লিড নিয়েছিল বাংলাদেশ। পরের ম্যাচে সুপার ওভারে হেরে যায় টাইগাররা। তবে তৃতীয় ম্যাচে পাত্তাই পেল না ওয়েস্ট ইন্ডিজ। ব্যাটে বলে পারফর্ম করে একশো উনাশি রানের বড় জয় পেয়েছে মেহেদি হাসান মিরাজের দল। এই জয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতল স্বাগতিকেরা। মিরপুরে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুইশো ছিয়ানব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ উননব্বই রান করেছেন সৌম্য। এছাড়া আশি রান করেছেন সাইফ। জবাবে ত্রিশ ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো সতেরো রান করেছে ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনী জুটিতে দশ বছরের পুরনো রেকর্ড ভাঙলেন সাইফ ও সৌম্য। সাইফের পর নার্ভাস নাইনটিতে ফিরলেন সৌম্য। দুই ওপেনারের ফিফটিতে ঝোড়ো শুরু বাংলাদেশের। আজও শুরু থেকে দুই প্রান্তে স্পিন আক্রমণে যায় বাংলাদেশ। সামনে বড় লক্ষ্য থাকলেও দেখে শুনে খেলেন দুই ক্যারিবীয় ওপেনার। জুটি ভাঙতে পঞ্চম ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয় বাংলাদেশকে। আলিক আথানাজেকে লেগ বিফোরের ফাঁদে ফেলে বাংলাদেশকে প্রথম ব্রেকথ্রু এনে দেন নাসুম। নিজের পরের ওভারে ফিরে আবারও উইকেটের দেখা পান নাসুম। বাঁহাতে স্পিনারের এবারের শিকার আকিম অগাস্তে। তিন বল খেলে রানের খাতা খুলতে পারেননি এই টপ অর্ডার ব্যাটার। খোলস ছেড়ে বের হয়ে আসার চেষ্টা করছিলেন ব্রেন্ডন কিং। থিত হওয়ার আগেই এই ওপেনারকেও ফেরান নাসুম। সতেরো বলে আঠারো রান করে বোল্ড হয়েছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের মিডল অর্ডারের সবচেয়ে বড় স্তম্ভ শাই হোপ। গত ম্যাচে তিনি একাই ম্যাচ বের করে নিয়ে গিয়েছিলেন। অভিজ্ঞ এই ব্যাটারকে ফিরিয়েছেন তানভীর ইসলাম। ষোলো বল খেলে তিনি করেছেন চার রান। হোপের পথেই হেঁটেছেন শারেফানে রাদারফোর্ডও। বারো রান করা এই ব্যাটার রিশাদের বলে মিরাজের হাতে ধরা পড়েন। শুরুতেই ব্যাটিং অর্ডারে ধস নামার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ানরা। শেষ দিকে জাস্টিন গ্রেভস, আকিল হোসেনরা পরাজয়ের ব্যবধান কমানোর চেষ্টা করেছেন। দশম নম্বরে নামা আকিলের ব্যাট থেকে এসেছে সাতাশ রান, যা ইনিংসে কোনো ব্যাটারের সর্বোচ্চ সংগ্রহ। বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট শিকার করেছেন নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। এছাড়া দুটি করে উইকেট পেয়েছেন মিরাজ ও তানভীর। এর আগে ব্যাটিং করতে নেমে ইনিংসের প্রথম ওভারে দুই চার মেরে ভালো শুরুর বার্তা দিয়েছিলেন সাইফ। এরপর আগ্রাসরূপে হাজির হন সৌম্য সরকারও। উদ্বোধনী জুটিতে পঞ্চাশ আসে মাত্র ছেচল্লিশ বলে। স্পিনে কাজের কাজ কিছু হচ্ছে না দেখে দশম ওভারে পেস বোলিং অলরাউন্ডার জাস্টিন গ্রিভসের হাতে বল তুলে দিয়েছিলেন ক্যারিবীয় অধিনায়ক শাই হোপ। তবে এই পেসারও সুবিধা করতে পারেননি। দারুণ ব্যাটিংয়ে আটচল্লিশ বলে ব্যক্তিগত পঞ্চাশ স্পর্শ করেন সৌম্য। ওয়ানডেতে এটি তার চোদ্দতম ফিফটি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ষষ্ঠ। সৌম্যর পর একই মাইলফলক ছুঁয়েছেন আরেক ওপেনার সাইফও। তিনি খেলছেন মাত্র চুয়াল্লিশ বল। ওয়ানডেতে এটি তার প্রথম ফিফটি।
ঝোড়ো ব্যাটিংয়ে দুই ওপেনারই ছুটছিলেন সেঞ্চুরির দিকে। বেশ প্রাণবন্ত মনে হচ্ছিল তাদের। কিন্তু ইনিংসের ছাব্বিশতম ওভারে প্রথম হোঁচট খায় বাংলাদেশ। ওভারের দ্বিতীয় বলে রোস্টেন চেসকে ছক্কা মারতে গিয়ে লং অনে জাস্টিন গ্রিপসের হাতে ধরা পড়েন সাইফ হাসান। একশো ছিয়াত্তর রানের মাথায় প্রথম উইকেট হারায় বাংলাদেশ। বাহাত্তর বলে ছয় ছক্কায় আশি রান করে সাজঘরে ফেরেন এই ওপেনার। সেঞ্চুরির দ্বারপ্রান্তে ছিলেন আরেক ওপেনার সৌম্য সরকার। তিনিও শেষমেশ ক্যাচ আউট হয়ে ফিরেন। ছিয়াশি বলে একানব্বই রান এসেছে তার ব্যাট থেকে। দুই ওপেনারের বিদায়ের পর রানের গতি অনেকটাই কমে যায়। তৌহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্ত বেশ কিছু ডট বল খেলেন, তাতে উল্টো চাপে পড়ে যায় বাংলাদেশ। চাপ কমাতে বড় শট খেলতে গিয়ে আউট হন তিনি। চুয়াল্লিশ বলে আটাশ রান এসেছে তার ব্যাট থেকে। এরপর শান্ত ফিরেছেন ফিফটির আগে। পঞ্চান্ন বলে করেছেন চুয়াল্লিশ রান। মিডল অর্ডারে ব্যর্থ মাহিদুল ইসলাম অঙ্কন, রিশাদ হোসেনরা। আগের দুই ম্যাচে দারুণ ব্যাটিং করা রিশাদকে প্রমোশন দিয়ে নামানো হয় ছয়ে। তবে এবার ছ বলে করেছেন মাত্র তিন রান।